জয় মহাকাল। আমরা প্রায় প্রত্যেকেই দেবতা বা দেবীর বাড়িতে পূজা করি, কিন্তু আমরা কি জানি যে কোন তিথিতে কোন দেবতার পূজা করতে হবে? তাহলে আজকে আমরা জেনে নিই। প্রতিপদে অগ্নি, দ্বিতীয়ায় ব্রহ্মা, তৃতীয়ায় গৌরী, চতুর্থী গণেশ, পঞ্চমী সর্প বা নাগ দেবতা, ষষ্ঠী কার্তিক, সপ্তমী রবি, অষ্টমী শিব, নবমী দুর্গা, দশমী যমরাজ, একাদশী বিশ্বদেবতা, দ্বাদশী বিষ্ণু, ত্রয়োদশী কামদেব, চতুর্দশী শিব, পূর্ণিমা চন্দ্র, লক্ষ্মী, হনুমান, অমাবস্যা চন্দ্র, কালী, রুদ্র। এই এই তিথিতে যদি এই এই দেবতার পুজো করতে পারি তাহলে তাদের কৃপা লাভ করতে আমাদের কোনো অসুবিধা হবে না। বিশদ জানতে নিম্নলিখিত ফোন নম্বরে ফোন করুন এবং কমেন্টে জয় শ্রী মহাকাল লিখতে ভুলবেন না।